চলো বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ বিএস ফোরের গ্ল্যামার বাইকটা আছে, এটা ফুল সার্ভিস করব। ফুল সার্ভিসের ভিতরে কি কি কাজ থাকে পুরোটাই আমি দেখাবো। তো চলো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ টোটাল বাইকটা খোলা আছে। এখন ফুল সার্ভিসিং করতে গেলে সামনের চাকা, পিছনের চাকা, হ্যান্ডেল, টোটাল সব কিছু খুলতে হবে, সেগুলো খুলে গ্রিস করতে হবে। তো আমাদের এখানে আমরা প্রথমে সামনের যে চাকাটা আছে ওটা খুলে বাইরে বের করে ফেলছি। এখানে সকারের যে সেটটা আছে ওটা আমরা খুলে বাইরে বের করে রাখলাম। আর তোমরা তো আমাকে এখানে দেখতেই পাচ্ছ, এখানে বাইকের যে সাইড প্যানেল, সামনের শো, ট্যাঙ্কি টোটাল আছে, এগুলো আমি ধুয়ে ফেলছি। এখন সামনের যে হ্যান্ডেলের বল রেসার সেট থাকে ওগুলো তো গ্রিস করব, সেই জন্য এখানে টি সেটটা খুলে বাইরে বের করে নিচ্ছি। নে। তোমরা এখানে একটু খেয়াল করে দেখো, বলগুলোতে খুব একটা আর বেশি গিরিশ নেই। আর এই যে তলায় কাপটা দেখতে পাচ্ছ, এই কাপ সেটটাতেও গিরিশের পরিমাণ অনেকটা কমে গিয়েছে। তো আমরা এগুলো নতুন করে আবার গ্রিস লাগিয়ে সেটিং করে ফেলবো। ওপরে কাপটাতে দেখো, এখানেও গ্রিসের পরিমাণ যথেষ্ট পরিমাণে কমে গিয়েছে, এগুলোতে আবার গ্রিস করে সেটিং করব। এখানে যে বল সেটগুলো ছিল সেগুলো আমরা একটু পেট্রোল দিয়ে ধুয়ে ওয়াশ করে নিচ্ছি, তাহলে আমাদের এটা ভালো পরিষ্কার হয়ে যাবে আর জংগুলো আর থাকবে না, খুব সুন্দর সেটিংটা হবে। তো চলো বন্ধুরা, এখানে তোমরা দেখে নাও গ্রিসটা করে নিচ্ছি কিভাবে। এখানে এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছ, ও খুব সুন্দর কাজ করে, ওর নাম হলো আমিনুর সর্দার।
এই দাদা চলে এসছে, পালসার বাইক আছে, টোটাল সার্ভিস হবে।
এখন হ্যান্ডেল বল রেসার সেটে পুরো গ্রিসটা করা হয়ে গেল, ওটা এখন আমি সেটিং করে ফেলছি। এই যে টি সেটটা তোলার পরে এখানে আর একটা কাপ আছে, কাপটা বসানোর পরে নাট বোল্টটা দিয়ে আমরা আটকে ফেললাম। এখন এই যে হ্যান্ডেল সেটটা আছে এটা আমরা খুব সুন্দরভাবে সেটিং করে ফেলছি।
এখানে এই যে হ্যান্ডেলটা সেটিং করার পরে সামনে যে সকার আছে ওই সকারটা আমি চাপ দিয়ে দেখছি যে তেলটা ঠিকঠাক আছে কিনা। তো আমি চেপে দেখলাম যে তেলটা যথেষ্ট পরিমাণে কম আছে আর নষ্ট হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, এখন ওটা চেঞ্জ করব। এখন সকারের নাট বোল্ট দুটো আমরা এখানে খুলে ফেলছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সাতাশ নম্বরের একটা ডাল রেস নিয়েছি, নেওয়ার পরে নাট দুটো খুলে ফেললাম। এখন আমরা বেশ কিছুটা পেট্রোল ট্যাঙ্কি থেকে বাইরে বের করে নিলাম, কারণ সকারের ভিতরে যে স্প্রিং আছে, বুশ আছে আর যে ওয়াশার থাকে আর টোটাল পাইপটা ওয়াশ করব সেই জন্য। এখন সকারের ভিতরে যে স্প্রিংটা ছিল সেগুলো বের করে নিলাম। সকারের ভিতর থেকে যে বাদ দেওয়া অয়েলগুলো সেগুলো আমরা বাইরে বের করে ফেলবো। তোমরা একটু ফলো করে দেখো, একটা সকারে একটু ভালো আছে তেলটা, আর একটাতে একদম পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, অয়েলটা চেঞ্জ করার সময় তোমরা দুটো সকারটাতেই চেঞ্জ করবে, তাহলে খুব সুন্দর থাকবে আর সকারটাও বেশ স্মুথ খেলবে। এখন সকারের ভিতরে আমরা পেট্রোলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হাত দিয়ে ঝাঁকুনি দিয়ে দিলাম যাতে ময়লাগুলো টোটাল বাইরে বেরিয়ে আসে। সকার দুটো পুরোপুরি ভেতর থেকে পরিষ্কার হয়ে গেল। তো চলো এখন স্প্রিং আর যে ওয়াশারগুলো ছিল সেগুলো আমরা ওয়াশ করে ফেলবো এই পেট্রোলটা দিয়ে।
তুমি ঘাটের ঘাটে এমন করছিস কি বলবো? আমি করছি, তুমি ঘাটের ঘাটে এমন করছিস আমার কি বলবো? হ্যাঁ,
এখানে যে স্প্রিং দুটো তোমরা দেখতে পাচ্ছ, স্প্রিং দুটোতে যথেষ্ট পরিমাণে ময়লা ছিল, সেগুলো ওয়াশ হয়ে গেল। এখন সকারের ভিতরে যে অয়েলগুলো থাকে সেই অয়েলটা আমি পুরোপুরি নতুন ঢালবো। কতটা পরিমাণে অয়েল দিতে হয় তোমরা একটু দেখে নাও। এখানে যে সকারের অয়েলটা আমরা ব্যবহার করছি এই অয়েলটা কোন কোম্পানি সেটাও আমি তোমাদেরকে বলবো, আর কতটা পরিমাণে অয়েলটা দিতে হয় সেটাও বলবো। তোমরা যদি আমার কমেন্ট বক্সে কমেন্টটা করো অবশ্যই আমি রিপ্লাই দেব।
সকারের অয়েলটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন যে স্প্রিংগুলো থাকে সেগুলো আমি সকারের ভিতরে ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এই একটা অসার দিলাম, অসারটা দেওয়ার পরে বুশটা দিয়ে দিলাম। এখন এই যে নাট বোল্ট দুটো আছে, এই নাট বোল্ট দুটো আমরা সেটিং করার আগে অবশ্যই একটু প্যাকিং আটা দিয়ে নেব। এই আটাটার নাম হলো থ্রি বন্ড। অবশ্যই এটা দিলে খুবই ভালো হয়, পরবর্তীকালে এখান থেকে আর সকারের অয়েলটা লিকেজ করবে না। থ্রি বন্ডের যে আটাটা ছিল ওটা লাগিয়ে আমরা এখানে সেটিং করে ফেললাম। এখন এই সকার দুটো ফুল ফুল টাইট দিয়ে আমরা এখানে সেটিং করে ফেলছি। এখানে দেখতে থাকো বন্ধুরা কত সুন্দরভাবে আমরা সেটিংটা করছি। এখানে সকার সেটটা তো পুরোপুরি আমাদের কমপ্লিট হয়ে গেল। এটা করার পরে সামনের যে চাকাটা থাকে সেই চাকাটাতে আমরা গিরিশ করে সেটিং করে ফেলবো। তোমাদেরকে বলে দিই, ফুল সার্ভিসিং করার সময় প্রত্যেকটা পার্টই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পার্টেই কিন্তু বেশ কিছু কাজ থাকে, সেগুলো অবশ্যই করতে হয়, নতুবা সার্ভিসিং অতটা ভালো হবে না। তো বন্ধুরা তোমরা খেয়াল করে দেখো আমরা চাকাটা কিভাবে সেটিং করি। এখানে গিরিশটা তো করাই হয়ে গেল, আর এই যে ক্যাপটা ছিল বিয়ারিংয়ের ওপরে, ক্যাপটাও লাগিয়ে দিলাম। বাইকের যে সামনের চাকাটা থাকে সেই সামনের চাকাটাতে দুটো বিয়ারিং থাকে। আমাদের একটা বিয়ারিং গিরিশ করা হয়ে গেল, অপর প্রান্তে আরও আরেকটা বিয়ারিং আছে। এই যে দেখো ক্যাপ দিয়ে আটকানো আছে, ওই ক্যাপটা আমরা খুলে নিচ্ছি। চাকার যে বিয়ারিং দুটো ছিল, এখানে বিয়ারিং দুটো তো গ্রিস করা কমপ্লিট হয়ে গেল। এখন বন্ধুরা যে মেন গুরুত্বপূর্ণ কাজটা বাকি সেটা হলো এখানে এই যে ব্রেকটা যে জায়গাটাতে ধরে সেই জায়গাটাতে আমাদেরকে একটা লোহা কাটা ব্লেড দিয়ে দাগিয়ে দিতে হবে, তাহলে ব্রেকটা খুব স্মুথভাবে ধরবে আর ব্রেক ক্যাচকুচ আওয়াজ করবে না। বন্ধুরা তোমাদেরকে আমি বলে দিই, ম্যাক্সিমাম বাইকে পিছনের যে ব্রেকটা থাকে ওটার কিন্তু একটা দারুণ সমস্যা থাকে, ব্রেকটা ঠিকঠাক হয়তো ধরে না, এই যে একটু আওয়াজ করছে ব্রেক চাপলে। এই সমস্যাটা সমাধান করতে গেলে এখানে এই লোহা কাটা ব্লেড দিয়ে দাগিয়ে দিতেই হবে, তাহলে ওই সমস্যাটা থাকবে না, ব্রেকটাও খুব সুন্দর ধরবে।
তোমরা একটু ফলো করে দেখো আমি ওই জায়গাটাতে কিভাবে ক্রাশ করে দিয়েছি
একদম। এখন আমাদের
তো চলো এখন ব্রেক শুটা একটুখানি শিরিষ কাগজ দিয়ে ওয়াশ করে দিচ্ছি। বাইকের ব্রেকের যে শু থাকে সেই শুগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে ওর গায়ে একটা স্পট পড়ে যায়। সেই স্পটটা আমাদেরকে অবশ্যই শিরিষ কাগজ দিয়ে তুলে দিতে হবে, তাহলেই ব্রেকটা ভালো ধরবে।
বাড়ি টাড়ি দাও না, কাজ করবে।
ব্রেক শুটা চাপার পরে যে দুই সাইডে খেলে সেই জায়গাটাতে আমরা একটু গ্রিস দিয়ে নিলাম, আর স্প্রিংটাতেও একটু গ্রিস দিয়ে সেট করে ফেললাম।
একটু উঠি দাঁড়া না,
আমাদের এখানে যে সামনের চাকাটা ছিল সেটা গ্রিস করে পুরো কমপ্লিট হয়ে গেল। এখন যে অ্যাক্সেলটা আছে ওটাতে একটু গ্রিস লাগিয়ে আমরা পুরো চাকাটা সেটিং করে ফেলবো। এখানে যে ব্রেকের তারটা আছে এই ব্রেকের তারটা আমরা এখন সেটিং করে ফেলছি। এখন বাইকের যে এয়ার ফিল্টারটা থাকে, এখানে যে একটা বক্স দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বক্সের ভিতরেই কিন্তু এয়ার ফিল্টারটা আছে। ওটা অবশ্যই পরিষ্কার করতে হয়। তো আমরা খুলে দেখব ওটা পরিষ্কার করলে হবে নাকি বাদ দিতে হবে। তো খোলার সঙ্গে সঙ্গে আমরা ফলো করলাম এটা আর চলার মতন অবস্থায় নেই, নতুন এয়ার ফিল্টার আমাদের লাগাতে হবে।
চলবে না, এ ফেলে দিতে হবে।
তো এখন তোমাদের মধ্যে অনেকেরই মাথায় একটা চিন্তা আসতে পারে যে এয়ার ফিল্টারের অ্যাকচুয়ালি কাজটা কী। তো আমি বলবো এয়ার ফিল্টারের অবশ্যই কাজ আছে। সেটা হলো বাইকের যে পিস্টনের জ্বালানি তৈরি হয় সেই জ্বালানিটা তৈরি করার জন্য অবশ্যই আমাদের অক্সিজেনের প্রয়োজন হয়। সেই অক্সিজেনটা ফিল্টার করার জন্যই এখানে কোম্পানিটা দিয়েছে, যাতে ধুলোবালিটা ওর ভিতরে না যায়। তো চলো বন্ধুরা, এখন পিছনের যে চাকাটা আছে সেই চাকাটা আমরা বাইরে বের করে গিরিশ করব। আর এখানে যে চেন স্পকেটের আরেকটা বড় বিয়ারিং থাকে সেটাও আমরা গিরিশ করব। পিছনের যে চাকার বিয়ারিং দুটো ছিল সেই বিয়ারিং দুটো কিন্তু গ্রিস করা কমপ্লিট হয়ে গেল।
এখানে এই যে আমি একটা চেন স্পকেটের বড় জাতা মতন খুলে ফেলেছি, এর ভিতরেও কিন্তু একটা বিয়ারিং থাকে। এটা কিন্তু বন্ধুরা অনেকেই খেয়াল করে না। এই বিয়ারিংটাতেও গিরিশ করে কমপ্লিট করে ফেলছি। এখানে এই যে বিয়ারিংটা দেখতে পাচ্ছ, এই বিয়ারিংটার নাম কিন্তু স্পকেট বিয়ারিং। অর্থাৎ এখানে এই যে চেন স্পকেটটা দেখতে পাচ্ছ, ওই চেন স্পকেটের মধ্যে বিয়ারিংটা থাকে, সেই জন্য ওর নাম স্পকেট বিয়ারিং। তো এখন চলো এটা বাইকে আমরা সেটিং করে ফেলছি। এখানে পিছনের চাকার গ্রিস করার কাজ কমপ্লিট হয়ে গেল, বাদ বাকি যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে ফেললাম। এখন চাকাটা আমরা সেটিং করে ফেলবো। বাইকের পিছনের চাকাটা আমরা যখন সেটিং করব অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনো প্রকারের নাট বোল্ট যেন ঢিলা না থাকে, না হলে কিন্তু একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। এখন আমরা একটু চেনে গিয়ার অয়েল দিয়ে নিচ্ছি, যাতে চেনটা স্মুথলিভাবে ঘোরে। এখন পিছনের যে ব্যাক কাউল ভাইজার আছে সেগুলো আমরা সেটিং করে ফেলবো। তার জন্য এখানে নাট বোল্টগুলো টাইট দিয়ে ফেলছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা বাঁশি আছে আর এই একটা বার্জার, এটাই কিন্তু ইন্ডিকেটারটায় সিগন্যাল দেয়। এখন আমরা এই যে ট্যাঙ্কিটা আছে ট্যাঙ্কিটা সেটিং করে ফেললাম। ফেলার পরে এই যে ট্যাঙ্কির ওপরে একটা টেপ মেরে দিলাম, যাতে পরবর্তীকালে এই জায়গাটাতে রঙটা না উঠে যায়।
Hello guys, welcome my channel back to.
এখানে এই যে বাচ্চাটিকে দেখতে পেলে, ও একটুখানি ওই রকম টাইপেরই, খুবই আনন্দ করে যে কোনো একটা কাজ করতে গেলে। আর আমি এখানে ভিডিও করছিলাম, সেই জন্য ও খুব আনন্দ করে কাজটা করছিল। এখন আমরা এখানে পালিশ দিয়ে ওয়াশ করে ফেলছি। তো বন্ধুরা, আমাদের ফুল সার্ভিসিংয়ের যে কাজগুলো ছিল পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো দেখো কত সুন্দর লাগছে বাইকটা, মনে হচ্ছে যেন শোরুম থেকে বের করা হয়েছে গাড়িটা। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।